টাটকা নীল একটা টি শার্ট গায়ে হাঁটছি, দোদুল্যমান পথচলা, ক্লান্ত আর অধীর চাহনি, চোখের পর্দা, রুক্ষ ঠোঁট ভীষণ কাঁপছে। তাকিয়ে দেখি গায়ে বিভিন্ন উপজাত ময়লা, ঝেড়ে ফেলতে ইচ্ছে হলো, পরেই কি ভেবে পুনরায় হাঁটছি। কেউ কেউ হয়তো আমাকে দেখছে, ভাতের মারের মতো এঁটো সেটো ময়লার ভাগাড় থেকে নেড়ি আর রূঢ়ভাষী কুকুর প্রস্তুতি নিচ্ছে অনাকাঙ্ক্ষিত প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে। তাদের তীব্র দৃষ্টিকে উপেক্ষা করে পুনরায় হাঁটছি। পাশেই মধ্যবিত্তের দুই প্রজন্মের সঞ্চিত একতলা বাড়ি, আমার ঝাঁকড়া চুলের মতো গাঢ় গোলাপি বাগান বিলাস বাড়িটির চোখ মুখ কান ঢেকে দিয়েছে। এক কোণে শুধু নেমপ্লেট, ধবধবে মার্বেলে লেখা আগন্তুক, ঠিকানা অস্পষ্ট। বাড়ির হা করা পাষাণ বেদি গেটকে অবাক করে পুনরায় হাঁটছি। বড় রাস্তায় উঠতেই সাই সাই করে যাচ্ছে একের পর এক যান। অনেক চেষ্টা করেও নাম খুঁজে পেলাম না। যাত্রী আছে অনেক, তারা সবাই অপেক্ষায়, কেবল আমি বাধে। পরক্ষণেই পেটমোটা এক দানব এসে শ্বাস ফেলল। সবাইকে গিলে ফেলে অভক্তি নিয়ে চলে যেতেই পুনরায় হাঁটছি। এক উন্মুক্ত বিলের পাশে দাঁড়িয়ে এখন। লোনা পানির বিল, মানুষের অন্তরের মতো তার বুক, মাঝে মাঝে করুণার মতো গাঢ় কচুরিপানা। এক ডুব দিতে ইচ্ছে করে, লাফিয়ে পড়ি তাতে। উদর উগলে ফেলে দিল আমায়। তীব্র অরুচির অপমানে পুনরায় হাঁটছি। আমার সম্মুখে এখন আমি। নীল ময়লা টি শার্ট, এলোমেলো চুল, অধীর চাহনি, অস্পষ্ট বচন, গালে অঙ্কুরিত ধান বীজের মতো ছোপ ছোপ লোনা চিহ্ন, আপাত মস্তক বিধ্বস্ত এবং বিবর্জিত মানুষের ছাপ। কেউ কাউকে চিনছি না। আমাদের পা রক্তাক্ত, মুখে করুণার বুলি, চোখে মায়ার আবেদন। কোনো কিছুই চিনতে পারছি না। এ দেহ, এ রক্তে ভেজা শরীর আমার না। ভয়ে বুক চেপে আসছে। আমাকে ফেলে আমি পুনরায় হাঁটা বাদ দিয়ে এবার দৌড়াচ্ছি।